নবীর এক সাহাবী আব্দুল উজ্জা তার নাম ছিল, রব্বুল আলামিন তাকে এমন জ্ঞান দান করেছিলেন, সে হিন্দু থেকে মুসলিম গ্রহণ করেছিলেন। মুসলিম ধর্ম যখন গ্রহণ করে রব্বুল আলামিন তাকে তার মধ্যে এমনভাবে রহমত দিয়েছিলেন, এমনভাবে নিয়ামত দিয়েছিলেন, রব্বুল আলামিন তাদেরকে জানায় দেন, তাদেরকে বলে দেন, ও মুসলমান তোমরা শুনে রাখো, আব্দুল ঈসা যখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তওবা করে, তওবা করে যখন লা ইলাহা ইল্লাল্লাহর কালেমাটা তার জবান থেকে নসিব করে দেয় কে? আল্লাহ পাক যখন তার জবান থেকে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন বলে দেয়, এ মুসলমান তোমরা এই কথাটা শোনো, তোমরা যখন খারাপ কাজ থেকে ভালো কাজে চলে আসবে, সর্বপ্রথম আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহকে তওবা করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। যদি ঈমান আনতে না পারো, কিয়ামতের দিন নবীর শাফায়াত তোমার জন্য গ্রহণ হবে না। আব্দুল ঈসা যখন কালেমা গ্রহণ করে নিল, নবীর কাছে নবীর উপর কালেমা পড়ল, নবীর উপর তওবা করে কালেমা পড়ে নিল। সে সে ছিল হিন্দু ছিল, খ্রিস্টান ছিল, হিন্দু ছিল। তার চাচার কাছে গিয়ে বলে, ও চাচা তুমি কি মুহাম্মদকে বিশ্বাস করো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালেমাকে তুমি বিশ্বাস করো? তুমি যদি এইভাবে যদি বিশ্বাস করতে পারো। তার চাচা যখন বলে দিল, না না আমি এটা বিশ্বাস করি না, আমি এটা বিশ্বাস করি না, তুমি কি এটা বিশ্বাস করে নিয়েছো? তুমি কি এই কথাটা বিশ্বাস করে নিয়েছো? তখন তার তখন আব্দুল উজ্জা বলে দিল, যেমন ভাবে সূর্য ওঠা এটা সত্য হতে পারে, তখন তেমন ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কালেমাও সত্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে যখন তার চাচা তাকে বাসা থেকে বের করে দিয়ে দেয়, বলে যে আমি তোমার ধন সম্পদ আমার নামে করে নিব, তোমাকে কানা করিও দেব না, তোমাকে বাসায় থাকতে দিব না, আমি তোমাকে বাসা থেকে বের করে দিব। আব্দুল উজ্জা বলে, চাচা যান তুমি সবকিছু নিয়ে নাও, সবকিছু নিয়ে নাও, আমার কোনো কিছুর দরকার নাই। আমি যদি আল্লাহ রসুলের পথে চলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমন ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আসলভাবে পরিপূর্ণভাবে ঈমান নিয়ে থাকতে পারবে, তাহলে আল্লাহ পাক তাকে জান্নাত দিবে। কি দিবে?
জান্নাত দিয়ে দিবে। তারপর যখন তার আব্দুল উজ্জা মাতার কাছে চলে গিয়ে বলে, ও আম্মা জান, চাচা তো আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমাকে তো বাসা থেকে বের করে দিয়েছে, আমার এখন করণীয় কি, আমি তো এখান থেকে চলে যাব। তার কাপড়ে, তার গায়ে কিন্তু কোনো কাপড় নাই, তার গায়ে কিন্তু কোনো কাপড় ছিল না। আব্দুল উজ্জা তার মায়ের কাছে গিয়ে বলে, আমাকে সাধারণ এবং সামান্য একটু কাপড় দাও, আমি যেন আমার লজ্জা স্থানটুকু ঢেকে নিয়ে চলে যেতে পারি। তার মা যখন তাকে অল্প একটু কাপড় দেয়, যেমন ভাবে লজ্জা স্থানটুকু ঢেকে যায়, হাঁটু বাড়া থাকে, এটা নিয়ে চলে যায় চলে যায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন চলে গিয়ে বলে, হুজুর আমি তো আমি তো চলে এসেছি। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি কে? আমি তো তোমাকে চিনতেছি না। বলতেছে যে আমি তো কিছুদিন আগে আপনার কাছে তওবা করে কালিমা পড়ে গিয়েছি, আমার নাম আপনি আব্দুল উজ্জা থেকে আব্দুল্লাহ দিয়েছিলেন, আমি সেই বান্দা। তখন বলে, তুমি এখানে চলে এসেছো কেন? তারপরে তার পরবর্তী যে কাহিনীগুলো থাকে, ঘটনা থেকে বলে, তার চাচা তাকে বাসা থেকে বের করে দিয়েছে, তার জায়গা জমি সব কিছু দখল করে নিয়েছে, সব কিছু দখল করে নিয়েছে, আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। তখন সেই বান্দা আল্লাহর কাছে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে পরিপূর্ণ ইমানদার রাস্তায় চলার তৌফিক দান করে দেন। তখন থেকে আমি আপনার কাছে চলে এসেছি, আমি তো আপনার কাছে যখন চলে আসলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শোনার সাথে সাথে ঘরে গিয়ে একটা জুব্বা নিয়ে এসে তার গায়ে পরিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। অনেক লম্বা কাহিনী, সংক্ষিপ্ত আকারে শেষ করে দিব। তাকে যখন এই জুব্বাটুকু দিয়ে দেয়, তার গায়ে যখন পরা থাকে, কিছুদিন পরে যুদ্ধের ঘোষণা চলে আসে, কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের প্রস্তুতি নিয়ে নেয়। যখন যুদ্ধের প্রস্তুতি নিয়ে নিল, আব্দুল উজ্জাকে বলে, তুমি তো যুদ্ধ দিতে পারবে না, তুমি কিছুদিন আগে ইসলাম গ্রহণ করেছো, তোমাকে আরো ইবাদত বন্দেগী করতে হবে, তোমাকে দীর্ঘজীবী হতে হবে। তখন আব্দুল উজ্জার মনটি খারাপ হয়ে যায়। মনটি যখন খারাপ হয়ে যায় তখন কান্না শুরু করে দেয়। তাকে কান্না দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকে অনুমতি দিয়ে দেয় সে যেন যুদ্ধে যেতে পারে। এই যুদ্ধে যাওয়ার পরে তে তো জানে না তার মৃত্যু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যুদ্ধ করতে করতে কাফেরদের অস্ত্রে যে মারা যায়। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে দিল, আব্দুল উজ্জা তো আর দুনিয়াতে নাই, আব্দুল উজ্জা তো আর দুনিয়াতে নাই। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দৌড়ে চলে যায় তার লাশের কাছে। বলেন সুবহানাল্লাহ।
তখন যখন এই কাহিনী যখন দেখে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাফন কাফনের দায়িত্ব নিয়ে নিল। দাফন কাফনের যখন দায়িত্ব নিয়ে নেয়, দায়িত্ব যখন নিয়ে নিল, তাকে দাফন কাফনের জন্য সবকিছু নিয়ে নেয়, দায়িত্ব নিয়ে নিল। দায়িত্ব নেওয়ার পরে তাকে দাফন করে দিল। কবরস্থ করে দেওয়ার সময় এক সাহাবী কান্না শুরু করে দেয়। তখন তাকে জিজ্ঞেস করে, তুমি কান্না করতেছো কেন? তুমি কান্না করো কেন? তখন সে বলে, এরকম ভাগ্য যদি আমার হতো তাহলে কতই না ভালো হতো। বলেন সুবহানাল্লাহ।